একটা ছোট্ট গ্রামের নাম ছিল শ্যামপুর। চারদিকে সবুজ মাঠ, পাখির ডাক আর মাটির গন্ধে ভরা সেই গ্রামেই থাকত একজন সাদাসিধে কৃষক, নাম তার হরেন। গায়ে ময়লা ধুতি, মাথায় পুরনো গামছা আর হাতে ছিল শক্ত মাটির দাগ। হরেনের জীবনের সবথেকে বড় শক্তি ছিল তার স্ত্রী মালতী। মালতী খুব সাধারণ একজন নারী। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই সে হরেনের জন্য গরম ভাত আর নুন লঙ্কা তৈরি করত। হরেন যখন মাঠে যেত, মালতী পেছন থেকে বলতো, বেশি রোদে থেকো না গো, শরীর খারাপ করবে। হরেন শুধু হেসে বলতো, তুমি আছো বলেই তো মাঠে যেতে সাহস পাই। তাদের ঘরে ধনসম্পদ কিছুই ছিল না, ছিল না পাকা বাড়ি, ছিল না জমির দলিল, কিন্তু তাদের মধ্যে ছিল অদ্ভুত এক শান্তি। এক বছর হঠাৎ সব বদলে গেল। বৃষ্টি হল না, মাঠ ফেটে চৌচির, ধান গাছ শুকিয়ে গেল। গ্রামের সবাই দুশ্চিন্তায় পড়ে গেল। হরেন প্রতিদিন মাঠে গিয়ে দাঁড়িয়ে থাকত শুকনো জমির দিকে তাকিয়ে। একদিন সন্ধ্যায় হরেন ভেঙে পড়ে বলল, মালতী, এবার মনে হয় আর পারব না, ফসল নেই, দেনা বেড়েই চলেছে। মালতী চুপচাপ হরেনের পাশে বসে তার কাঁধে হাত রাখল। তারপর শান্ত গলায় বলল, মাটি যেমন শুকিয়ে যায় আবার বৃষ্টিতে বাঁচে, আমরাও তেমন। হাল ছেড়ো না গো। পরের দিন মালতী নিজের শেষ গয়নাটা বিক্রি করে বীজ কিনে আনল। হরেন প্রথমে রাজি হয়নি, কিন্তু মালতী বলল, গয়না গেলে যাবে, তুমি ভেঙে পড়লে আমি বাঁচব না। হরেন চোখের জল লুকিয়ে আবার মাঠে নেমে পড়ল। প্রতিদিন ভোরে উঠে কাজ, সন্ধ্যায় বাড়ি ফিরে ক্লান্ত শরীর নিয়ে মালতীর রান্না খাওয়া, এইভাবেই দিন চলতে লাগল। কয়েক সপ্তাহ পর হঠাৎ এক রাতে আটি হরেন আর মালতী উঠোনে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজতে লাগল। মালতী হাসতে হাসতে বলল, দেখলে, মাটিও কাঁদছিল, আজ সে হাসছে। সেই বছর খুব বড় ফসল না হলেও আবার বাঁচার মতো ধান হল। দেনার বোঝা একটু একটু করে কমতে লাগল। বছর কয়েক পর হরেন আর মালতীর খড়ের ঘরটা পাকা হলো। লোকেরা বলতো, এরা খুব ধনী না, কিন্তু সবচেয়ে সুখী দম্পতি। হরেন তখনও বলতো, আমার জমি নয়, আমার স্ত্রী আমার সবচেয়ে বড় ফসল। মালতী শুধু মৃদু হেসে আকাশের দিকে তাকাত, যেন মাটির মতোই নীরব, কিন্তু ভেতরে অগাধ শক্তি।